একজন মায়ের ৮টি শব্দ একটি শিশুর জীবনের উপর গভীর প্রভাব ফেলে। প্রতিদিন শিশুর সঙ্গে ইতিবাচক কথা বলা কেন গুরুত্বপূর্ণ তা আমরা জানব। শিশুর মস্তিষ্ক স্পঞ্জের মতো, যা সে শোনে তা খুব সহজে শোষণ করে। পিতামাতার কথা শিশুর মনে স্থায়ী ছাপ ফেলে। ইতিবাচক কথা শিশুকে নিরাপত্তা, আত্মবিশ্বাস, নৈতিকতা ও সৃজনশীলতা দেয়। আর নেতিবাচক কথা ভয়, তুচ্ছতা এবং আত্মবিশ্বাসের অভাব তৈরি করে। ৫টি বড় সুবিধা প্রতিদিন ইতিবাচক কথা বলার মাধ্যমে। ১. মানসিক বিকাশ। প্রতিদিন প্রেম ও উৎসাহ শোনার মাধ্যমে শিশুর মনে আনন্দ, স্থিতিশীলতা এবং ইতিবাচক চিন্তা ভাবনা গড়ে ওঠে। ২. আত্মবিশ্বাস বৃদ্ধি। তুমি পারবে, তুমি আমার গর্ব, এই ধরনের কথাগুলো শিশুকে ব্যর্থতার ভয় ছাড়াই চেষ্টা করতে শেখায়। ৩. চারিত্রিক গঠন। সত্য বলো, অন্যকে সাহায্য করো, এই ধরনের কথার মাধ্যমে শিশুর মধ্যে দয়া, সততা ও সহমর্মিতা গড়ে ওঠে। ৪. সম্পর্ক মজবুত করা। শিশুর সঙ্গে পিতামাতার সম্পর্ক গভীর হয়, কারণ সে বুঝতে পারে যে সে সবসময় ভালোবাসা পায়। ৫. জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি। প্রতিদিন এই ধরনের কথা শুনে শিশু যে কোনো কঠিন পরিস্থিতি ধৈর্য ও ইতিবাচক মনোভাব নিয়ে মোকাবেলা করতে শেখে। চলুন দেখি এটি বাস্তবে কিভাবে প্রয়োগ করা যায়। প্রতিদিন সকালে শিশুকে জাগানোর পর ২ থেকে ৩ মিনিট সময় দিন। ধীরে ধীরে প্রতিদিন ৮টি শব্দে কথা বলুন। উদাহরণ: সকালে তুমি আমার গর্ব, আজ স্কুলে কি শেখা যাবে? বিকালে যদি কোনো ভুল হয়, কোনো সমস্যা নেই, তুমি আবার চেষ্টা করবে। রাতে আমি তোমাকে ভালোবাসি, তুমি সত্যিই ভালো মানসিকতার মানুষ। শিশুর মানসিক বিকাশ, আত্মবিশ্বাস এবং চরিত্র গঠনের জন্য প্রতিদিনের ইতিবাচক কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর মন কাগজের মতো, যা শোনে তা তাকে গঠন করে। এখানে ৮টি বিশেষ ইতিবাচক শব্দ যা শিশুর জীবনে গভীর প্রভাব ফেলে। ১. আমি তোমাকে ভালোবাসি। শর্তহীন ভালোবাসা শিশুর মনে নিরাপত্তা ও আত্মবিশ্বাস জাগায়। ২. তুমি পারবে। যে কোনো চ্যালেঞ্জ গ্রহণের সাহস বৃদ্ধি করে। ৩. তুমি আমার গর্ব। ছোট ছোট অর্জনও মূল্যবান মনে করায়। ৪. ভুল করলে কোনো সমস্যা নেই, নতুন কিছু চেষ্টা করার সাহস জাগায়। ৫. সত্য বলাই সবচেয়ে বড় শক্তি। সততা, নৈতিকতা ও দায়িত্ববোধ গড়ে তোলে।
6, অন্যদের সাহায্য করো, হৃদয়ে খুশি করে, সহমর্মিতা ও মানবিক গুণাবলী বৃদ্ধি করে। 7, তোমার প্রচেষ্টা আমার কাছে সাফল্যের চেয়েও বড়, কঠোর পরিশ্রমের মূল্য শেখায়। 8, প্রতিদিন কিছু নতুন শেখো, জ্ঞানের তৃষ্ণা ও ইতিবাচক মনোভাব গড়ে তোলে। এই ছোট ছোট কথাগুলো শিশুকে দয়ালু, আত্মবিশ্বাসী, কৃতজ্ঞ এবং নৈতিকভাবে শক্তিশালী করে। প্রতিদিন শিশুর কান পর্যন্ত পৌঁছানো সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্য হল, আমি তোমাকে ভালোবাসি। এটি তার মনে নিরাপত্তা, বিশ্বাস এবং আত্মবিশ্বাস গড়ে তোলে। শিশুটি বুঝতে শেখে যে কোনো পরিস্থিতিতেই পিতামাতার ভালোবাসা অটল। ভালোবাসার পরিবেশে বেড়ে ওঠা শিশু আত্মবিশ্বাসী, ইতিবাচক মনোভাবপূর্ণ এবং মানসিকভাবে স্থিতিশীল হয়। সুতরাং প্রতিদিন অন্তত একবার শিশুর চোখের দিকে তাকিয়ে হাসি মুখে বলুন, আমি তোমাকে ভালোবাসি। এটি তার হৃদয়ে জীবনভর শক্তি হিসেবে কাজ করবে। শিশুকে সাহসী, স্বাধীন এবং আত্মবিশ্বাসী হতে শেখায়। তুমি পারবে। সকালে খেলার আগে বা নতুন কিছু শেখার আগে বলুন। এতে শিশুর ভয় দূর হয় এবং ব্যর্থ হলেও সে শিখবে, হ্যাঁ, আমি চেষ্টা করছি, আবার চেষ্টা করব। ধীরে ধীরে তার আত্মসম্মান ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তুমি আমার গর্ব। প্রতিটি শিশু পিতামাতার স্বীকৃতি চায়। বড় বা ছোট যে কোনো সাফল্য বা প্রচেষ্টা প্রশংসা করলে শিশুর আত্মসম্মান ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। উদাহরণ, স্কুলে ভালো করলে তুমি আমার গর্ব, অন্যকে সাহায্য করলে তুমি আমার গর্ব, নতুন কিছু শিখলে তুমি আমার গর্ব। শিশু শেখে তার প্রচেষ্টা এবং আচরণ মূল্যবান। ভুল করা ঠিক আছে, তুমি শিখতে পারো। শিশু নতুন কিছু শেখার সময় ভুল করে। যদি পিতামাতা ক্রুদ্ধ বা টেনে বলেন, শিশু চেষ্টা করার সাহস হারায়। তাই প্রতিদিন তাকে শেখান, ভুল করা ক্ষতিকর নয়, এটি শেখার সুযোগ। নিজের জীবনের ভুল উদাহরণ দিন, এতে শিশু বুঝবে ভুল মানেই শেষ নয়। সত্য বলাই সবচেয়ে বড় শক্তি। শিশু ছোটবেলা থেকে সত্য বলার অভ্যাস গড়ে ওঠে। শিশুকে প্রশংসা করুন যখন সে সত্য বলে। গল্প বা উদাহরণ দিয়ে দেখান, যারা সত্য বলেছে তারা শেষ পর্যন্ত সম্মান পেয়েছে।
অন্যদের সাহায্য করো, শিশু শেখুক সত্যিকারের সুখ শুধু পাওয়াতে নয়, দেওয়াতেও। উদাহরণ, স্কুলে বন্ধুদের সাহায্য করা, বৃদ্ধদের রাস্তা পার হতে সাহায্য করা, অসুস্থ ব্যক্তিকে পানি দেওয়া। শিশু মানবিক ও সামাজিকভাবে দায়িত্বশীল হয়ে ওঠে। তোমার প্রচেষ্টা তোমার কাছে সাফল্যের চেয়েও বড়। চেষ্টা হলো মূল বিষয়, ফলাফল নয়। উদাহরণ, পরীক্ষা শেষে চেষ্টা করেছ, আমি খুশি। খেলা হেরে গেলে তুমি পুরো হৃদয় দিয়ে খেলেছ, এটাই আমার কাছে জয়। শিশু শেখে, ব্যর্থ হলেও সে মূল্যবান, নতুন কিছু করতে সাহস পায়। প্রতিদিন কিছু নতুন শেখো, প্রতিদিন শেখা জীবনের সেরা বিনিয়োগ। উদাহরণ, রাতে জিজ্ঞেস করুন, আজ কি শিখলে? বই, প্রকৃতি, মানুষের আচরণ থেকে শেখার সাহায্য করুন। নতুন কিছু শিখলে প্রশংসা করুন। শিশু কৃতজ্ঞ, সৃজনশীল এবং জনপ্রিয় হয়ে ওঠে। এইভাবে প্রতিদিন মায়ের ৮টি শব্দ শিশুর জীবন বদলে দিতে পারে। উদাহরণ গল্প, মায়ের ৮টি শব্দ। রাহুল ছিল সাধারণ ছেলে। বন্ধুদের মজা করলে সে নিজেকে ছোট মনে করত। মা বুঝেছিলেন তার সন্তানে অদম্য সম্ভাবনা আছে, শুধু তাকে সাহস ও ভালোবাসার শব্দে যোগাতে হবে। প্রথম দিন, আমি তোমাকে ভালোবাসি। রাহুল বুঝল সে সবসময় গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দিন, তুমি পারবে, হোমওয়ার্কে আবার চেষ্টা করল। তৃতীয় দিন, তুমি আমার গর্ব, প্রতিযোগিতায় প্রথম না হলেও নিজেকে মূল্যবান মনে করল। চতুর্থ দিন, ভুল করলে কোনো সমস্যা নেই, ভুলকে শেখার সুযোগ মনে করল। পঞ্চম দিন, সত্যই সবচেয়ে বড় শক্তি, মিথ্যা লুকানোর ভয় ছাড়ল। ষষ্ঠ দিন, অন্যদের সাহায্য করো, সাহায্য করার আনন্দ অনুভব করল। সপ্তম দিন, তোমার প্রচেষ্টা আমার কাছে সাফল্যের চেয়েও বড়, খেলার হারেও প্রচেষ্টার মূল্য বুঝল। অষ্টম দিন, আজকে শিখলে, নতুন কিছু শেখার আগ্রহ বেড়ে গেল। কয়েক মাসের মধ্যে দেখা গেল রাহুল আত্মবিশ্বাসী, সহধর্মী এবং শেখার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। সব সম্ভব হলো মায়ের এই ৮টি ইতিবাচক শব্দের জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, মন্তব্যে একটি প্রেরণাদায়ক বার্তা লিখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে দেখা হবে।